নমস্কার, News Time বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, ফের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে র্যাগিং এর অভিযোগ। আবারও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিরোনামে উঠে এলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে র্যাগিং এর অভিযোগ উঠল। দ্বিতীয় বর্ষের এক পড়ুয়া মেইন হোস্টেলে গিয়েছিলেন এমনটাই অভিযোগ, এবং সেখানেই তাকে গালিগালাজ করা হয় বলে জানা যায়। ফের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে র্যাগিং এর অভিযোগ, দ্বিতীয় বর্ষের এক পড়ুয়া মেইন হোস্টেলে গিয়েছিলেন, অভিযোগ সেখানেই কিছু পড়ুয়া তাকে গালিগালাজ করে। অভিযোগকারী মেইন হোস্টেলের আবাসিক নয়, রেজিস্ট্রার খাতায় সই না করেই হোস্টেলে প্রবেশ। কেন এমন করেন ওই অভিযোগকারী, সমস্ত বিষয় খতিয়ে দেখছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আবারও জানিয়ে রাখবো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে র্যাগিং এর অভিযোগ, দ্বিতীয় বর্ষের এক পড়ুয়া মেইন হোস্টেলে গিয়েছিলেন, অভিযোগ উঠছে সেখানেই কিছু পড়ুয়া তাকে গালিগালাজ করে। অভিযোগকারী মেইন হোস্টেলের আবাসিক না হওয়া সত্ত্বেও সেখানে প্রবেশ করে, রেজিস্ট্রার খাতায় সাইন না করেই হোস্টেলে প্রবেশ। কেন এমন করেন অভিযোগকারী? ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আবারও শিরোনামে উঠে এলো যাদবপুর বিশ্ববিদ্যালয়, কি অভিযোগ উঠছে বিস্তারিত জানবো।
দেখো, একেবারে দ্বিতীয় বর্ষের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একজন পড়ুয়া তিনি অভিযোগ জানিয়েছেন ইতিমধ্যেই কর্তৃপক্ষের কাছে যে তিনি মেন হোস্টেলে গিয়েছিলেন এবং সেখানে তাকে অসভ্য ভাষায় গালাগালি করা হয়, তার উপর আক্রমণ করা হয়। তিনি বলছেন যে তাকে র্যাগিং করা হয়েছে, এমনই কিন্তু অভিযোগ ইতিমধ্যেই তিনি জানিয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে। এবং ইতিমধ্যে এই অভিযোগের ভিত্তিতে কিন্তু তদন্তও শুরু করেছেন বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষরা। তবে অন্যদিকে কিন্তু আরো যে একটা অভিযোগ উঠে আসছে, যেটা অন্যান্য পড়ুয়ারা বা যাদের বিরুদ্ধে অভিযোগ তারা বলছেন যে এই দ্বিতীয় বর্ষের পড়ুয়া কিন্তু মেন হোস্টেলের আবাসিক না, অর্থাৎ তিনি মেন হোস্টেলে থাকেন না। সেক্ষেত্রে যদি তিনি মেন হোস্টেলে যান তাকে রেজিস্টারে কিন্তু সাইন করতে হবে, অর্থাৎ তিনি যে বাইরে থেকে আসছেন আবাসিক না, সেই বিষয়টি উল্লেখ করতে হবে। ফলে এই পড়ুয়া যখন মেন হোস্টেলে প্রবেশ করেন তিনি কিন্তু কোনো রকম রেজিস্টারে সাইন না করেই প্রবেশ করেছিলেন, এমনটাই কিন্তু অভিযোগ। এবং সব মিলিয়ে কিন্তু ইতিমধ্যেই দুই তরফ থেকে অভিযোগ জানানো হয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ তরফ কাছে, এবং ইতিমধ্যে কিন্তু গোটা বিষয়ে তদন্ত শুরু করা হয়েছে। অর্থাৎ দ্বিতীয় বর্ষের পড়ুয়ার অভিযোগের কতটা সত্যতা রয়েছে বা কিভাবে তাকে র্যাগিং করা হলো, তারা এই র্যাগিং এর ঘটনার সঙ্গে যুক্ত, পুরো বিষয়টি কিন্তু আপাতত তদন্ত করে জানার চেষ্টা করছেন যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষরা।
অনেক ধন্যবাদ তোমাকে প্রীতি। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র। আবারও শিরোনামে উঠে এলো যাদবপুর বিশ্ববিদ্যালয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের র্যাগিং এর অভিযোগ, দ্বিতীয় বর্ষের এক পড়ুয়া মেইন হোস্টেলে গিয়েছিল, অভিযোগ সেখানেই কিছু পড়ুয়া তাকে গালিগালাজ করে।